বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে, তোমাদের ছোট দোকানদার। আর তোমরা দেখছো Mirjul Home Studio 0.2। তো গাইস, আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটাই লাইভ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনোযোগ সহকারে দেখবা। আমার ছোট দোকান থেকে তোমাদেরকে বৃষ্টি হওয়ার ছোট্ট একটি নমুনা দেখাচ্ছি যে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আর আমি
তো গাইস, তোমাদের দেখানোর চেষ্টা করছি আজকের আবহাওয়ার আপডেটটা। তো তোমরা Mirjul Home Studio 0.2 এই চ্যানেল থেকে সকল প্রকারই update information, tips, tricks video পেয়ে যাবা, ডাবিং ভিডিও এবং ফানি ভিডিও পেয়ে যাবা যদি তোমরা আমাদের সাথে থাকো। আর লাইভে আজকে আড্ডা হবে, এই বৃষ্টির মাথায় সবার সাথে আড্ডা হবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো এবং আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা অবশ্যই জানাবা। অবশ্যই সাউন্ড নয়েজ পলিউশন হবে, কারণ যেহেতু টিনের আমার ছোট্ট একটি দোকান, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় তো সামনের দিকে এগিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল। যদি আপনারা সাপোর্ট করেন, লাইভে আসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে আমার প্রাণপ্রিয় কলেজের ভাইরা দেখছো অবশ্যই শেয়ার কমেন্ট। ছাতা মাথা দিয়ে সবাই। তো কই আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা কোথায় আছো? জলদি জলদি চলে আসো আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আমার লাইফটাতে যোগ করো, একটু সাপোর্ট করো, হেল্প করো, শেয়ার করো, কমেন্ট করো।
এমন জায়গায় ঘর চলে যায় আমি হ্যাঁ গোটা মঙ্গল না আবার
তো আগে বৃষ্টি বৃষ্টি সোনালি আকাশ।
ওরা পাশে খাওয়া বাড়ি বলবে ভাই তুমি দৈনন্দিন নগদ টাকা কামাই করো ভাই, তোমার জন্য আমরা কাজ করি। আমি ঠিক আছে, আমার এই পকেট টাকা আমার বন্ধু বান্ধব দিতে পারবো না। আর তোমার মন বেশি দৈনন্দিন ইনকাম করো, তোমার মনের সাথে আমরা কেমন করে পাই ভাই? আমার তোমার মেয়ে স্যারেন্ডার করতে পারো, তোমার মেয়ে তোমার মেয়ে আমার সাথে করতে পারে। এরা কত স্বার্থ বুঝতে পেরেছে বলো? হ্যাঁ, আর মোটা টাকা এই জায়গাটা থাকবে, খরচ যাবে না। ওরা স্বার্থটা কত বুঝতে পেরেছে।